ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম শুটকির দোকানে। মানে ব্যাপক পরিমাণ শুটকি, যেহেতু একটু ভিড় আছে এই জন্য ভিতরে যাচ্ছি না, আমি বাইরে থেকেই নেওয়ার চেষ্টা করতেছি। অনেক রকমের শুটকি এখানে পাওয়া যায়। শুটকির দোকানটা হচ্ছে, দোকানগুলো হচ্ছে মাছ মিষ্টির দোকানের ঠিক অপোজিটে।
আ প্রথমে ভেবেছিলাম যে আসলে বাজারের মধ্যে আর ঢুকবো না, কিন্তু আসলে এখানে এত বিস্তৃত একটা জায়গা জুড়ে শুটকির পসরা সাজিয়ে রেখেছে, আসলে আপনাদেরকে না দেখিয়ে মনে হলো যে আর আহ, শান্তি পাচ্ছিলাম না, তাই একটু ঘুরে ঘুরে সব পুরোটা দেখানোর চেষ্টা করছি।
বন্ধু, শুটকির গন্ধ কেমন লাগতেছে তোমার?